দেশ ভাগ হতে যখন সবাই সম্মতি জানায়, তখন মাউন্টব্যাটেন আলাদা করে একটা প্ল্যান তৈরি করে, ডিকি বার্ড প্ল্যান। সেটা ব্রিটিশ ক্যাবিনেটে পাশও হয় 1947 সালে 2 মে। কিন্তু এটা নিয়ে নতুন করে নাটক শুরু হয়। মাউন্টব্যাটেন তার প্ল্যানের মধ্যে আলাদা করে একটা সংজ্ঞা জুড়ে দিয়েছিল। সেই প্ল্যানে সে বলে যে ইন্ডিয়াতে যতগুলো প্রদেশ আছে, তারা যদি চায় যে তারা আলাদা দেশ বা আলাদা রাষ্ট্র গঠন করবে, তাহলে তারা করতে পারে। এর মধ্যে সবথেকে যোগ্য প্রদেশ ছিল বাংলা প্রদেশ। বাংলা প্রদেশ হয়তো এখন বাংলাদেশ হিসেবে স্বীকৃতি পেয়েছে। বাংলা প্রদেশের চিফ মিনিস্টার হোসেন শহীদ সোহরাওয়ার্দী মাউন্টব্যাটেনকে এটা প্রমাণও করে দিয়েছিলেন যে বাংলা প্রদেশে যে হিন্দু কংগ্রেস নেতা আছে, তিনিও চান বাংলাদেশ আলাদা স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পাক। মাউন্টব্যাটেনের এই থ্রি নেশন থিওরিতে জিন্নাও সম্মতি দিয়েছিল। জিন্না বলেছিল যে বাংলা প্রদেশের মানুষের আচার আচরণ, স্বভাব চরিত্র, কথাবার্তা সব কিছু পাকিস্তানি লোকেদের থেকে আলাদা। তাই বাংলা প্রদেশ যদি আলাদা দেশ হিসেবে স্বীকৃতি পায়, এতে জিন্নার কোনো আপত্তি নেই। একমাত্র আপত্তি ছিল জওহরলাল নেহেরু। এরপর জওহরলাল নেহেরু বলে যে ইন্ডিয়াতে এতগুলো প্রদেশ, সবাইকে যদি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেই, তাহলে তো ইন্ডিয়া ভেঙে পুরো চুরচুর হয়ে যাবে। মাউন্টব্যাটেন ব্রিটিশ ক্যাবিনেটে আইনটি পাশ করার পর জিন্নাকে দেখানোর আগে জওহরলাল নেহেরুকে দেখায়। জওহরলাল নেহেরু যখন এটি পড়ে, পড়ার পর পুরো রেগে মেগে ফায়ার হয়ে যায়। এরপর তিনি মাউন্টব্যাটেনকে বলে, তোমরা তো আমাদেরকে স্বাধীনতা দিচ্ছ না, তোমরা আমাদের ইন্ডিয়াকে ভেঙে চুরচুর করার চিন্তা ভাবনায় আছো। এরপর নতুন করে আইন পাশ করে বাংলা প্রদেশকে পাকিস্তানের সাথে দিয়ে দেওয়া হয়।
দোষারোপ করতেছি তাদেরকে শুধু একটা কথা।